নমস্কার বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের ফ্রাই করে দেখাবো। পাবদা মাছ ফ্রাই করার জন্য প্রথমে লেবু দিয়ে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো দিয়ে প্রথমে আমি ম্যারিনেশান করে রেখে দিলাম। এরপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটে ম্যারিনেশান করে নিলাম। এই ম্যারিনেশানটা কিন্তু আধ ঘন্টা রেখে দিতে হবে, নাহলে ফ্রাই করলে ভালো লাগবে না। পাবদা মাছ যত বেশি ম্যারিনেশান করে রাখতে পারবেন পাবদা ফ্রাই টেস্টটা তত ভালো হবে, নাহলে ও মাছের একটা আঁশটে গন্ধ থেকে যাবে। এবার আমি ব্যাটারটা তৈরি করব। এতে আমি বেসন আর চালের গুঁড়ো টু is to one অনুপাতে নিয়েছি। আমার যে এই হাতাটা দেখতে পাচ্ছেন, এই হাতার দুই হাতা আমি বেসন নিয়েছি আর এক হাতা চালের গুঁড়ো। এর সঙ্গে যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা বেশ ঘনই হবে, যাতে মাছ থেকে ব্যাটার ছেড়ে না যায়। এবার কড়াই তেল গরম করে আমি ব্যাটারের মধ্যে মাছগুলো একে একে রাখলাম। তারপরে তেলটা বেশ গরম হয়েছে, এরপরেই আমি মাছগুলো একটা একটা করে ছাড়ছি।
বোঝা দায়।
মাছ উল্টে পাল্টে আমি ডিপ ফ্রাই করে তুলে নিলাম এইবার কয়েকটা লটে।
কে তোমার আলোর কণা সব আগে মাখবে গায়ে, নদীর ওই ঢেউগুলো তাই পড়েছে তীরের পায়ে। কে তোমার আলোর কণা সব আগে মাখবে গায়ে, নদীর ওই ঢেউগুলো তাই পড়েছে তীরের পায়ে। আমারও
মাছের চপগুলো প্রথমে ভেজে তুলে নিলাম, আবার একবার ডিপ ফ্রাই করে ভেজে তুলব, কারণ প্রথমবারে ভালো করে ভাজা হয় না, দুইবার ধরে ভাজলে আরেকটু সুন্দর মুচমুচে ভাজা হয়। যেহেতু ভেতরে কাঁচা মাছ, তাই জন্য দুইবার করেই ভাজতে হবে।
যায়। এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আর তোমায় বোঝা দায়। এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আর তোমায় বোঝা দায়। শুধু কি চন্দ্রমুখী দিয়ে
এগুলো ভাজা হয়ে গেলে এরপরে আবার আমি এগুলো আরেকবার ডিপ ফ্রাই করে ভাজবো, কারণ ভেতরে কাঁচা মাছ আর একবার ভাজলে মাছগুলো তবেই সুন্দর খেতে হবে।
সারেগামা কারভা মিনি রবীন্দ্রসঙ্গীত।
এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আর তোমায় বোঝা দায়। এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আর তোমায় বোঝা দায়। শুধু কি চন্দ্রমুখী দিয়ে যায় সবাই উকি, শুধু কি চন্দ্রমুখী দিয়ে যায় সবাই উকি।
মাছের চপগুলো এখন ভাজা সব রেডি, পরিবেশন করব এখন, আপনারা দেখবেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে চপটা। আর এই মাছটা সস কাঁচা পেঁয়াজের সঙ্গে খেলে খুবই টেস্টি লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো আসি, ধন্যবাদ।